আর ওই দেখো কি দেখা যাচ্ছে, এখান থেকে আগে যেতে হবে হচ্ছে জোরথাং, আবার ওখান থেকে আমাদের চেঞ্জ করে Darjeeling যেতে হবে।
কাঞ্চনজঙ্ঘা।
আর শেয়ারে এরকমই সিস্টেম। এই রেস্টুরেন্টে কিন্তু ওয়াইফাইও আছে, মানে বেসমেন্ট হলে কি হবে, ওয়াইফাই কিন্তু প্রতিটা ফ্লোরে রয়েছে। ট্রিপল বেডরুম, ওয়াও, এটা তো সেপারেট রুম রয়েছে, এখানে একজন শুতে পারবে, এটা একটা সেপারেট রুম হয়ে গেল। ও দেখো পুরো এখান থেকে বাইরেটা দেখা যাচ্ছে। কোচটা অ্যাকচুয়ালি পুরো ভিস্টা ডাবের মতো, দেখো উপরে পুরো ফাঁকা, ঠিক আছে, সাইডে পুরো ফাঁকা, আর জানলাগুলো এত বড় যে তুমি গলে বাইরে চলে যেতে পারবো। টয় ট্রেন পার্টস লাগানো, দেখো পার্টস রাখা, পার্টস রাখা, এইগুলো তো করে আগে নিয়ে যেত। আমার মনে হলো খেয়ে স্টিমের থেকে না মোমোটা বেশি, যেটা ফ্রাই করেছে সেটা বেশি ভালো লাগছে খেতে। দিনও ভাবিনি যে গোল্ডেন টিস থেকে আমরা চা কিনবো অ্যাট লাস্ট, কি মনে হয়েছে আমরা কিনে নিয়েছি, ঠিক আছে। এই সকাল সকাল ব্যাগ গোছাতে না এত বিরক্তিকর লাগে। যাক, আজকের মতো পেলিংয়ে আমাদের শেষ দিন, এইটাকে এখন চেপে আটকাতে হবে, নালে আটকাচ্ছে না। আর এই দেখো আরেকজন জানলা খুলেছে, আর ওই দেখো কি দেখা যাচ্ছে, মানে পেলিংয়ে সব থেকে বেস্ট হচ্ছে এখান থেকে কাঞ্চনজঙ্ঘাটা দেখা যায়।
কাঞ্চনজঙ্ঘা।
আর আমরা ভোর ভোর বেরোচ্ছি, কারণ এখান থেকে না আমাদের শেয়ার গাড়ি দুটোই ছাড়ে, আর দুটোই কিন্তু সকালবেলা। গুড মর্নিং, আমাদের ব্রেকফাস্ট চলে এসেছে আজকে সকালে। আজকে ব্রেকফাস্টে কি আছে? ডিম অমলেট। এখানে কেন বসেছি দেখো, এই জানলা দেখেই কাঞ্চনজঙ্ঘা, জাস্ট ওয়াও লেভেল। বাহ বাহ। চলো এই ছিল আমাদের হোটেল, দেখো পুলিশ টাকা এখানে চলে গেছিল। ওকে, সো আমাদের সব কিছু কিন্তু রেডি। আর এই হচ্ছে আজকের মতো গাড়ি, দেখো। তো আমাদের এখান থেকে আগে যেতে হবে হচ্ছে জোরথাং, আবার ওখান থেকে আমাদের চেঞ্জ করে Darjeeling যেতে হবে। আর শেয়ারে এরকমই সিস্টেম এখানে। দেখো উপরে লেখা রয়েছে এখান থেকে জোরথাং হচ্ছে 51 কিলোমিটার। हम लोग का टाइम कितना लगेगा इधर से जोरथांग?
2 घंटा लगेगा।
2 ঘন্টা। আর যারা আমাদের মতো শেয়ার গাড়িতে করে Darjeeling যাবে, সে তো জোরথাং অবধি যাওয়ার আমাদের যে খরচাটা 250 টাকা পার হেড।
Thank you. আমরা জাস্ট উপরেই এলাম, আর এই দেখো এখানে Darjeeling সিন্ডিকেট বলে লেখা রয়েছে, মানে যেখানে নামাবে সেখান থেকে আর কি উপরের ফ্লোরে আসতে হবে, এটা এদিকে এদিকে আসতে হবে। চলো আর কিছু করার নেই। এই হচ্ছে টিকিট, দেখো 200 টাকা করে টিকিট পড়লো। প্রবলেমটা হচ্ছে যে আমাকে পিছনে বসতে হবে, এখানে আর অপশান নেই সামনে বসার। শ্রাবণীর একটাই সিট পেয়েছে সামনের দিকে, মিডিলে পেয়েছে, তাও সামনে না, আমাকে একদম পিছনে যেতে হবে। আমরা জাস্ট ট্যাক্সি দিয়ে নামলাম, যা অবস্থা ছিল, পিছনে বসেছিলাম একদম তিনটে মেয়ের মাঝখানে একা বসতে হয়েছে। মাত্র 1.5 ঘন্টায় পৌঁছে গেলাম ওখান থেকে। তো আমার পিছনে হচ্ছে শিলিগুড়ি যাওয়ার বাস Darjeeling থেকে। এখান থেকে আমাদের এখন ম্যালে যেতে হবে, যেহেতু আমাদের হোটেলটা হচ্ছে ঠিক ম্যালের ওখানে। এই চক বাজার থেকে কিন্তু মোটামুটি শেয়ার ট্যাক্সি সব জায়গায় পাওয়া যাবে। ম্যাল রোডের ফাউন্টেনটা আছে, সেই ফাউন্টেনটার সামনে এসে আমাদের এখানে দাঁড়াতে বলেছে। এখান থেকে আমাদের হোটেলের যে দাদা আছে সেই দাদা আসবে। এই দেখো এই যে ফাউন্টেন, শ্রাবণের দিকে এন্ট্রি করে গেছে। আর এই হচ্ছে আমাদের হোটেল, দেখো উইন্ড হর্স হোটেল। আর এই হচ্ছে ঠিক এন্ট্রি, এই হচ্ছে আমাদের রিসেপশন। এদিকে এক দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়েছি সেটা, দেখো welcome hotel wind horse unit of linkage hotel, checking 12টা, check out 10টা। তো আমরা একদম প্রপার টাইমে এসেছি আর কি। জিও শ্রাবণী জিও, আ যাও চলো। এই হচ্ছে আমাদের 202 নম্বর রুম। আমাদের এখানে আর একটা রুম ছিল জাস্ট উপরেই, ওটা আরো ভালো ছিল ভিউটা, বাট এখান থেকেও দেখো জাস্ট আমাদের জানলাটা, আগেই এসে জানলাটা নিয়ে নিচ্ছে, মানে এত বড় জানলা যে আমি লাফ কেটে ওপরে চলে যাবো, ঠিক আছে।
এটা খুব সুন্দর। ও বাজিলে কি দরজা এটা
রুমটা যদিও একটু কোজি, খুব আহামরি বড় না আগের দুটো রুমের মতো, বাট রুমগুলো কিন্তু বেশ সুন্দর লাগলো। এখানে হচ্ছে কি ওয়ার্ড্রপ পেয়ে যাবে, ওয়ার্ড্রপটা অনেক বড়, অনেক, একটা ভিতরে ব্ল্যাঙ্কেট পেয়ে যাবে।
কত বড়
এদিকে আছে আয়না, যেটা এর খুব দরকার পড়বে।
মিরর।
যে নিচে লাগেজ রাখার স্পেস পেয়ে যাবে। এখানে একটা ওয়ার্ড্রপ আছে, ড্রয়ার আছে, অনেক বাবা অনেক কিছু আছে। আর এটা কিন্তু গোল্ডেন টিপসের। এখানে জল গরম করার জন্য ইলেকট্রিক কেটেল পেয়ে যাবে, টিভি তো আছেই, নিচেও লাগেজ রাখার স্পেস। আর এইদিকে একটা দেখো বুদ্ধার ছবি রয়েছে, কি দারুণ লাগছে, উপরে লাইট জ্বলছে। আর এদিকে হচ্ছে আমাদের বেড, বেডে দেখো দুটো টাওয়াল দেওয়া আছে।
বাপরে,
এদিকে তোমরা বসার জন্য একটা সোফা পেয়ে যাবে। দেখো এইটা হচ্ছে আমাদের ওয়াশরুম, দেখো গিজার আছে, যথেষ্ট বড় একটা ওয়াশরুম। এদিকে তোমরা বেসিন পেয়ে যাবে, মিরর পেয়ে যাবে, শাওয়ার আছে, ফার্স্ট ক্লাস।
আমাদের এই হোটেলের রেস্টুরেন্টটা হচ্ছে একদম বেসমেন্টে। দেখো এইটা হচ্ছে পুরো আমাদের রেস্টুরেন্টে। এখানে দেখো মাছ আছে, যেটা দেখলে বুঝতে পারছি, এই যে মাছ, ডাল, ফুলকপি আলুর তরকারি, বেগুন ভাজা, ভাত।
বেগুন ভাজা।
বাই the way আমাদের এই রেস্টুরেন্টে কিন্তু ওয়াইফাইও আছে, মানে বেসমেন্ট হলে কি হবে, ওয়াইফাই কিন্তু প্রতিটা ফ্লোরে রয়েছে। ফুলকপি, আলু। আমরা আগেরবার এসে Darjeeling য়ে বাইরে থেকে খাবার দাবার খেয়েছিলাম, ইন হাউস যেহেতু রেস্টুরেন্ট আছে, আর এত সুন্দর খাবার যখন আর বাইরে গিয়ে বেকার 200-250 টাকা থালি দিয়ে কোনো লাভ নেই।
সত্যি
খাওয়া দাওয়াতে যে মাছের সাইজ, কোয়ালিটি আর কোয়ান্টিটি যা আছে, টেস্টের দিক থেকে সব দিক থেকে অনেক বেটার।
টেস্টের দিক থেকে বল, সব দিক থেকে।
অলরাইট, খাওয়া দাওয়া শেষ করে ভাবলাম চলো তোমাদেরকে একটু আমাদের এই হোটেলের কিছু রুম দেখিয়ে দিই। অনেকে বাজেট রুম চাও যে একদম কমের মধ্যে কোথায় পাওয়া যায়। আমাদের দাদা দেখাচ্ছে, দেখো এটা হচ্ছে 204 নম্বর রুম, বেশ বড় রুম। এই হচ্ছে বেড, আমাদের বেডের থেকে এই বেডটা একটু বেশি বড় বড় আছে, তোমরা তিনজন ইজিলি এখানে শুতে পারবে। তোমরা এখানে খাওয়া দাওয়া করার একটা ডাইনিং প্লেস পেয়ে যাবে, এইদিকে পেয়ে যাবে মিরর, লাগেজ রাখার র্যাক পেয়ে যাবে, টিভি ইউনিট আছে, সাথে ওয়ার্ড্রপ আছে। দেখো এটা আমি তোমাদেরকে একটা স্ট্যান্ডার্ড রুম দেখিয়ে দিলাম।
এটার ভাড়া সিজন টাইমে 2000 থাকে। এবার অফ সিজনে মোটামুটি 20 to 30% আমরা ডিসকাউন্ট দিই।
আচ্ছা, এই হচ্ছে দেখো ট্রিপল বেডরুম। ওয়াও, এটা তো সেপারেট রুম রয়েছে, এখানে একজন শুতে পারবে, এটা একটা সেপারেট রুম হয়ে গেল। তোমরা এখানে গিয়ে আবার দুজন একসাথে থাকতে পারবে, এটা একটা সেপারেট রুম হয়ে গেল। এদিকে রয়েছে ওয়াশরুম, এই হচ্ছে ওয়াশরুম। এখানে একটা ওয়ার্ড্রপ পাবে, চা, কফি, সুগার, এদিকে কেটেল পেয়ে যাবে, বেশ সুন্দর। ও এদিকে আবার একটা টিভি ইউনিটও তোমরা পাবে।
এটা 2800 টাকা ভাড়া থাকে সিজনে।
আচ্ছা
প্রত্যেকটা রুমের মতো এটা তো 20 to 30% discount পেয়ে যাবেন আপনার অফ সিজনে।
আচ্ছা, ওয়াও, এত সুন্দর রোদ আসছে, ব্যাপক জায়গায় রুমটা। ও দেখো পুরো এখান থেকে বাইরেটা দেখা যাচ্ছে। ওয়াও, এই জন্য এই জানলাটা কিন্তু ব্যাপক। এখন একটু ব্রেকফাস্ট করে আমাদেরকে বেরোতে হবে টয় ট্রেনের উদ্দেশ্যে। আহা হা,
আটার, এটা আটার পুরি।
আটা পুরি খেতে হেভি লাগে। আমরা প্রথমবারের জন্য আজকে টয় ট্রেন চড়তে চলেছি, ব্যাপক এক্সাইটেড। ঠিক আছে, চলো চলো। এই হচ্ছে অ্যাকচুয়ালি সেই প্রিমিয়াম রুমটা
প্রিমিয়াম রুম, যেখানে আমাদের মানে আমরা এখানে ফাঁকা পাই, যেহেতু এই হোটেল পুরো ফুল বুক, তার জন্য আমাদেরকে নিচের ফ্লোরে নিতে হয়েছে।
একদম। তো এই হচ্ছে দেখো রুমটা কিন্তু অলমোস্ট সেম, আমি যদি বলতে চাই পুরোই সেম, কিন্তু এই রুমের মধ্যে অ্যাকচুয়ালি দুটো ডিফারেন্স আছে।
পুরোই সেম।
একটা হচ্ছে রুমটা নিচের থেকে একটু বড় আছে, আর তার সাথে এদিকে যে ভিউটা না, এটা পুরো ভ্যালি ভিউটা পাওয়া যায়। মানে আমাদের রুম থেকে এইটা ছাদটা আগে পড়ে, কিন্তু এখান থেকে পুরো নিচ থেকে শুরু করে পুরো পুরো পয়েন্টগুলো দেখতে হবে। পাহাড়ও দেখা যাচ্ছে, একটা চূড়া দেখা যাচ্ছে আমাদের কাঞ্চনজঙ্ঘার। ঠিক আছে, এরকম কিন্তু টোটাল তিনটে রুম আছে, তোমরা ভিউ রুম পাবে। এবারে আর কথা না বাড়িয়ে আমরা বেরোই।
চলো।
আমাদের হোটেল থেকে Darjeeling স্টেশন হচ্ছে ঠিক 10 মিনিট হেঁটে যেতে লাগবে।
এটা ক্যাফে বানিয়ে দিয়েছে পুরো টয় ট্রেন দিয়ে। আর এই হচ্ছে Darjeeling স্টেশন। আমাদের এই যে জয় রাইড Darjeeling ঘুম Darjeeling, তো এখানে হচ্ছে সব ফার্স্ট ক্লাস। তার মধ্যে দেখো steam engine, diesel engine, steam diesel. তো আমাদের হচ্ছে 11:40-এ। আমাদের যে ভাড়াটা পড়েছে সে ডিজেল ইঞ্জিন যেগুলো হচ্ছে 1000 টাকা করে জয় রাইডে। যদি স্টিম ইঞ্জিনে যাও, মানে ওই ধোঁয়া ওড়ে যেগুলো, ওগুলো যদি যাও তাহলে 1500 টাকা। Sound sound sound.
Train number 52596, train number 52596, Joyride Steam Power, running in between Darjeeling to Ghum and back, will depart from platform number 2.
পরপর সব টয় ট্রেন ঢুকছে, কারণ হচ্ছে সব জয় রাইড করে ফিরছে। এইটা হচ্ছে প্ল্যাটফর্ম নাম্বার 1, এটা 2, আর ওইটা হচ্ছে 3। টোটাল 3টে প্ল্যাটফর্ম আমাদের Darjeeling স্টেশনে। আর এই যে এখন যে লাইনে দাঁড়িয়ে আছে, এইটা করেই আমরা এখন যাবো হচ্ছে জয় রাইডে। 27, 28, দেখে পিছনে লেখা আছে, দেখে এরকম নাম্বার, এই যে পিছনে লেখা 28, 27। একদম ডট টাইমে ছাড়লো কিন্তু, 11:40 মানে 11:40। কি আওয়াজ, ঢিক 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 আওয়াজ হচ্ছে।
তো সেখানে তুলবো মুখটা।
আমাদের টোটাল এটা 1.5 ঘন্টার জার্নি, মানে এখান থেকে আমরা ঘুম স্টেশনে যাব, তার মধ্যে হয়তো বাতাসিয়া লুপে দাঁড়াবে, প্লাস ঘুম মনেস্ট্রিতেও দাঁড়াতে পারে, আবার ওখান থেকে Darjeeling ব্যাক করব। পুরো কোচটা অ্যাকচুয়ালি পুরো ভিস্টাডামের মতো, দেখো উপরে পুরো ফাঁকা, ঠিক আছে, সাইডে পুরো ফাঁকা, আর জানলাগুলো এত বড় যে তুমি গলে বাইরে চলে যেতে পারবো।
হ্যাঁ, আমি তো কোনোদিনও Darjeeling এসে এই টয় ট্রেন চড়িনি। আমার খুব খুব ইচ্ছা ছিল, ইভেন ওকে আমি বারবার বলতাম যে চল না Darjeeling যাচ্ছি যখন একবার টয় ট্রেনটা চড়বো। মানে টয় ট্রেন আমি মানে কিরকম হয়, বসলে কিরকম লাগবে, মানে কত মানে একটা এক্সাইটমেন্ট ব্যাপার কাজ করছিল। সত্যি কথা বলতে তোমরা আসলে কিন্তু অবশ্যই Darjeeling এসে একবার হলেও টয় ট্রেনটা চড়বে।
এক একটা কোচে 30টার মতো সিট আছে, আর এই সিটগুলো না এতটাই কনজাস্টেড, মানে একটু বেশি গ্যাপ হলে একটু ভালো হতো, প্রচণ্ড চাপাচাপি। এ toy train.
আমরা এখন বাতাসিয়া লুপে চলে এসেছি। আমাদের এখানে এখন 15 মিনিটের হল্ট দিল। বাতাসিয়া লুপে ওই দেখো দৌড় দিয়েছে। দেখো এখানে কত মানুষের ড্রেস পরে ফটো তুলছে। তোমরা কিন্তু এখানে এগুলো পরতে পারো, 50 টাকা করে নেয় এই ড্রেস কিন্তু। এই আমাদের ট্রেন, এটা হচ্ছে পুরো বাতাসিয়া লুপ। যারা নাকি ট্রেনে চড়ছে না তারাও এসে ট্রেনের সাথে ফটো তুলছে। এই অফ সিজনে কি ভিড় Darjeeling এ, প্রচুর লোক, প্রচুর লোক।
প্রচুর ভিড়, ওই দিকটা দেখ,
জাস্ট দেখো পুরো বাতাসিয়া লুপ পুরো ভর্তি লোকে।
ছেড়ে দেবে এবারে।
আমাদের এবার ছেড়ে দেবে তল। কি বাবা পড়ে গেলে কি করে?
ফোনটা স্লিপ খেয়েছে।
দাগ হয়ে গেছে, লেগেছে।
বহুত জোরে,
20 मिनट रोकेगी, वो म्यूजियम है, आप लोग देख सकते हैं।
আমরা এই মুহূর্তে ঘুম স্টেশনে চলে এলাম। কত তাড়াতাড়ি 10 মিনিটের মধ্যে চললাম, তো মোটে আধা ঘন্টাও না, তার মধ্যে ঘুম স্টেশন চলে এলাম।
বেশি
আর এইটা হচ্ছে সব ঘুম মিউজিয়ামে যাচ্ছে। ওই যে লেখা ঘুম স্টেশন, ঠিক আছে, 7407 ফুট অ্যাবাভ সি লেভেল। এর থেকে উপরে কিন্তু আর কোনো রেলওয়ে স্টেশন নেই, সব থেকে উপরে। এই জায়গাটাতে আমাদের ট্রেনটা দাঁড়ানোর পরে মনে হচ্ছে না আমরা কোনো বিদেশের রেলওয়ে স্টেশনে দাঁড়িয়ে আছি, এরকম মানে সিনারিটা লাগছে পুরো চারিপাশে। আর এখানে সব রিল করতে ব্যস্ত। দেখো এদিকে দেখো পুরনো যে এগুলোকে নিয়ে যেত মালগাড়ির র্যাক, এগুলো লাগানো, এগুলো কিন্তু এখানে চড়তো। তো এখানেও কিন্তু এই দেখো স্টিম ইঞ্জিনের এগুলো বসানো রয়েছে। আর এখানে লেখা রয়েছে দেখো Darjeeling Himalayan railway Ghum, India's highest railway station. দেখো কি সুন্দর লেখা, দেখো ঘুম। এইটা কিন্তু এইমাত্র এসছে। কত কয়লা, এর ভিতরে কি আছে আমি জানি না, গিয়ে একবার দেখি। এই দেখো এটা হচ্ছে মিউজিয়াম, এটা অ্যাকচুয়ালি ঘুম মিউজিয়ামের ভিতরটা। ওয়াও, কনজারভেশন এফোর্ট। দেখো সেই পুরোনো দিনের সব ইঞ্জিন, কি দারুণ। দেখো 1904, 1999, সরি 1919, সেই পুরোনো দিনের ঘড়ি এখানে লাগিয়ে রেখেছে। আর এখানে কিন্তু সব ইঞ্জিনের পার্টস লাগানো, দেখো পার্টস রাখা, পার্টস রাখা।
পুরোনো দিনে
এইগুলো তো করে আগে নিয়ে যেত, এইগুলোতে করে আগে মানুষকে নিয়ে যেত, ট্রাভেল করতো Darjeeling য়ে, সেই জিনিস রাখা।
কিসে?
চায় তুই কি নিলি? লেস, এর শুধু লেস দেখলেই হয়ে যায়। আমরা ঘুম স্টেশন ছেড়ে এবারে আবার Darjeeling এর পথে ঘুরে ফিরে আবার আমরা বাতাসিয়া লুপে। আমরা একটা বাজে 11, আমাদের ছেড়েছে হচ্ছে 11:40-এ। তাহলে ভাবো মাঝখানে আবার 20 মিনিট আর একদিকে 15 মিনিট, তা কত তাড়াতাড়ি রাইড শেষ হয়ে গেল। যাক, একটা এক্সপিরিয়েন্স তো হলো। মিলাদ মালুম আজ তো থার্সডে হ্যাঁ না।
ঠিক আছে,
দুটো পাঁপড় দিয়েছে, এদিকে তরকারি আছে, মানে পাঁচ মিশালি একটা তরকারি আর কি বলতে পারো। দেখো অনেকটা দিয়েছে, ডাল দিয়েছে, ডিমের ঝাল করেছে এটা, দেখো ডিমের ঝাল। আর Darjeeling এর টেম্পারেচার দেখো 13 ডিগ্রি, আর ওনাকে ড্রেসের ফটো তুলবে বলে এরকম সাজ। ওকে এতবার বলছি ঠান্ডায় মরে যাবি, আমি দুটো তিনটে পরেছি, আর এর দেখো মানে এর ফ্যাশন শো ছাড়বে না। বিকেল বেলাটা বেশ আলোয় না সেজে উঠেছে রিসেপশনটা, এটা বেশ সুন্দর না? বুদ্ধ আছে না এটা?
হ্যাঁ, বুদ্ধ।
এখান থেকে জাস্ট আমাদের হাঁটা পথে 2 মিনিট লাগবে, তাহলে আমরা ম্যালে পৌঁছে যাব। আর বাইরেটা দেখো টুনি লাইট দিয়ে সাজানো ঠিক বাইরেটা, আর এটাও লাইটের মতো লাগছে দেখো, উইন্ড হর্স হোটেল বলে লেখা। এটা না একটা দিকে ভালো যে আমাদের উপর নিচে উঠতে হয় না, একদম স্ট্রেট হেঁটে যাও, তাহলেই ম্যালের ফাউন্টেনটা চলে আসবে।
একদম সোজা পথে যেতে হবে, জাস্ট 2 মিনিট হাঁটো ম্যাল।
ম্যাল রোডের সামনের দিকে এগোনোর পথেই না আমাদের এখানে মিয়ামোড়টা পেয়ে যাবে তোমরা। মিয়ামোড়ে কিন্তু আমাদের ম্যালের বা Darjeeling ওদিকে কোথাও পাবে না, একমাত্র আমাদের এই লাইনটাতেই রয়েছে। এটা হচ্ছে অ্যাকচুয়ালি ফাউন্টেন, এই দিক থেকে গেলে তোমরা মেইন রোডের দিকে চলে যাবে, আর এই হোটেলের ঠিক পাশেই এই যে গলিটা, হোটেলের রাস্তাটা। দেখো জাস্ট কত লোক Darjeeling এর ম্যালে। যাও
वेज वाला 50, एग वाला 60।
এদিকে দাদা এক্ষুনি আর কি চাউমিনটা বানাচ্ছে, তো সেই কারণে ভাবলাম চলো দাঁড়িয়ে একবার টেস্ট করাই যাক। খেয়ে দেখ কিরকম, Darjeeling এ ফার্স্ট টাইম। ভালো
ওরা এটা মনে হয় নুন লাগতো না কি বলতো?
না? ঠিক আছে। মোমো কিতনা?
Sir जी मोमो कौन सा momo?
Chicken.
Chicken 70, 8 piece, 8 piece.
Okay, fry fry 80।
Fry 80।
Favourite জিনিস, যার জন্য এতক্ষণ ওয়েট করছিলাম।
চল আগে কটা দোকান ঘুরে নি, কোথায় কত লোক আছে দাঁড়িয়ে দেখি কোথায় ভালো পাওয়া যায়। না আগে এখানেই আগে খেয়ে নেবো।
Fry हो रहा है।
আমার স্টিম মোমোটা না খুব একটা ঠিক জমে না, ওই জন্য ফ্রাই করে নিয়েছি। Let's see ফ্রাইটা কেমন লাগে খেতে, একদম হার্ড কোটিং রয়েছে।
ওপরে কোটিংটা কিন্তু অত মোটা না, দেখেছিস পাতলা।
বেশ ভালো। আমার মনে হলো খেয়ে স্টিমের থেকে না মোমোটা বেশি, যেটা ফ্রাই করেছে সেটা বেশি ভালো লাগছে খেতে।
ফ্রাইটা বেশ ভালো।
ক্রাঞ্চি ক্রাঞ্চি ব্যাপার আছে উপরটাতে, আর ভেতরে পুরো মোমোর স্টাফিংটা ভর্তি। খুব বড় না, ছোট ছোট, কিন্তু ঠিকঠাক, মানে খেতে ভালো আর কি।
750, अभी इधर 200। গ্লেনারিসের সামনে থেকে না ফটো এখন নিলাম না, কারণ প্রচণ্ড ভিড়। আমি এটা মায়ের জন্য এরকম শলস নিলাম। প্রথমে বলছিল 550, 700, ঠিক আছে, প্রচুর বলছিল। লাস্টে 250 টাকায় এসে এটা নিলাম। পাতলা আছে জিনিসটা, বললো ভালো হবে নাকি, মোটা থেকে নাকি ভালো হবে। দেখ 250 টাকার জন্য আর কত কিছু ভাববো, নিয়ে নিলাম মায়ের জন্য একটা।
चाहिए तो नेचुरल नॉर्मल ग्रीन टी ले जाइए, उसमें आप घर में खुद लेमन डाल के पीजिए, वो अच्छा रहेगा।
রেখে দিলেন চায়ের পাতাটা, ওপর দিয়ে গরম জলটা দিলেন, বয়লিং ওয়াটারটা, দেন ওটা আপনার লাইক ঢেকে রাখবেন মিনিমাম 3 মিনিট, যেহেতু এটা।
কোনোদিনও ভাবিনি যে গোল্ডেন টিস থেকে আমরা চা কিনবো অ্যাট লাস্ট। কি মনে হয়েছে আমরা কিনে নিয়েছি, ঠিক আছে, এটাই আমাদের কাছে অনেক বড় ব্যাপার। গুড মর্নিং, আমরা জাস্ট ঘুম থেকে উঠে আসছে, ভাবলাম যে ম্যালে যাই, একটু ম্যালের চেহারাটা দেখি যে সকাল সকাল কিরকম লাগে।
গুড মর্নিং, কেমন লাগছে?
ও এটা কালকে অ্যাকচুয়ালি আমার মায়ের জন্য একটা শল নিয়েছি, সব জায়গায় পড়তে কি সুন্দর দেখো, চকচক চকচক করছে।
আন্টির জন্য নেওয়া হয়েছে, মানে এটা তোমরা বিয়ের বাড়ি থেকে শুরু করে সবকিছুর সাথে পরতে পারবে। হ্যাঁ, আর এইটা যদি তোমরা বোথ সাইড পরতে পারবে, এটা দেখো।
হ্যাঁ, বোথ সাইডই পরা যায়, মানে এটা একটা মায়ের জন্য নিয়ে নিয়েছি আমি। আমরা চা নিয়েছিলাম দেখো,
আচ্ছা, বাবার জন্য মাফলারটা দেখিয়ে দিই একবার।
হ্যাঁ ওটাও দেখিয়ে দে,
বাবার জন্য দেখো এই মাফলারটাও কিনেছি, খুব সুন্দর।
খুব সুন্দর। এটা আমার পছন্দের মাফলার, যা নিচে এরকম একটু ইয়ে রয়েছে।
হ্যাঁ,
সো অলরাইট, ব্লগটা এই পর্যন্ত রাখলাম। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই comment, share and subscribe করে দিও।
তাহলে অবশ্যই like, comment, share and subscribe করে দেবে।
তো চলো টাটা, আজকের মতো আবার দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু নিয়ে খুব জলদি। টাটা।